ডিজাইন আমাদের লেজার কাটিং নিজস্ব মেশিনই করা হয়েছে।
এইটা কি সেই ভিয়েতনামি ভাইরাল?
জি ভাইরাল। প্রায় 45 প্লাস আমাদের গেট অর্ডার জমে রয়েছে, 1 ইঞ্চিও জায়গা নষ্ট হবে না। বাংলাদেশের 40 জেলার ভিতরে আমাদের মাল যাবে, 50 বছর গ্যারান্টি দিয়ে থাকি। রঙের চার্জ সম্পূর্ণ ফ্রি। গ্যালমারিজ বক্স, আপনি যদি এটা 2 নম্বর প্রমাণিত করতে পারেন তাহলে আপনার জন্য আলাদা পুরস্কার আছে। মোটা প্লেট, এটা পার স্কোয়ার ফিট নিচে আমরা 1600 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে রমজান ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বাড়ির মেইন গেট কয় ফিট বাই কয় ফিট?
জি, 7 feet by 7 feet.
Laser cutting, জাহাজের প্লেট।
জি, 6 মিলি জাহাজের প্লেট।
এইটা কি সেই ভিয়েতনামি ভাইরাল?
জি ভাইরাল।
মানে এই সেই ভিয়েতনামি ভাইরাল ডিজাইনের গেট, মানে যার যতটুকু জায়গা দরকার।
জি ততটুকুই পাবে।
বাহ, এই পাল্লাও খুলে গেল।
জি অবশ্যই সেটাও পারবেন।
আমার যদি আরো জায়গা দরকার হয়,
এই যে আপনি এই পাল্লাটা খুলে দিলেন, আর একটু জায়গা পেয়ে গেলেন।
মানে কি আমার আরেকটু জায়গা হয়,
অবশ্যই তারও ব্যবস্থা আছে, মদিনা এন্টারপ্রাইজে সবই সম্ভব,
মানে বাড়ির কোনো জায়গাই নষ্ট হবে না,
1 ইঞ্চিও জায়গা নষ্ট হবে না।
পুরা জায়গাটাই ব্যবহার করা যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছে।
জি নারায়ণগঞ্জ রূপ।
যাক, আমরা একটু জানবো এই গেটের মান কেমন বা এগুলা নিতে চাইলে খরচ কেমন পড়বে।
জি
এটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট, জাহাজের প্লেট লেজার মেশিনে কাটিং করে এই গেটটা তৈরি করা হয়েছে, এই ডিজাইনগুলো করা হয়েছে, মানে নিজস্ব লেজার কাটিং মেশিন।
জি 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 হ্যাঁ, ডিজাইন আমাদের লেজার কাটিং নিজস্ব মেশিনই করা হয়েছে।
মানে তার মানে কি যে যার ইচ্ছা মতো ডিজাইন দেবে, অল্প সময়ে কম খরচে গেট নিতে পারবে।
আপনি যেই কোনো ডিজাইন দিবেন আমাদেরকে, যেই কোনো ডিজাইন পারচেজ করবেন, আমরা করে কমপ্লিট করে তারপর আপনাদেরকে ডেলিভারি দেবেন ইনশাআল্লাহ।
পাশেই আমরা আরেকটা গেট দেখতেছিলাম, একটু বিগ সাইজ।
জি বিগ সাইজ 11 ফিট বাই 9.5 ফিট।
এটা কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে হচ্ছে আপনার সাভার।
সাভারের উদ্দেশ্যে যাচ্ছে।
জি ভাইপেল, সাভার ভাইপেল।
তার মানে কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গেট অর্ডার দিলে করে নিতে পারবে।
যেই কোনো প্রান্তে এই মাসে আমাদের ইউজ পরিমাণ গেটের অর্ডার প্রায় 45 প্লাস আমাদের গেট অর্ডার জমে রয়েছে। বাংলাদেশের 64 জেলার ভিতরে আপনার 40 জেলার ভিতরে আমাদের মাল যাবে ইনশাল্লাহ।
এইটাও কি ভিয়েতনামি ভাইরাল?
হ্যাঁ ভিয়েতনামি ভাইরাল।
মানে চাইলে হচ্ছে এক পাল্লা খুলে দিতে পারবে, বা এখন মানুষ যাওয়া আসা করতে পারবে।
জি আপনি চাইলে এক পাল্লা খুলে দিলেন।
আর একটু জায়গা দরকার হলে আরেকটা পাল্লাও খুলে দিতে পারবে,
জি এই যে আরেকটু জায়গার দরকার হলে আরেক পাল্লা, তার বেশি জায়গা যদি আপনার দরকার হয় তাহলে এই যে এই পাশটা আপনি খুলে দিলেন, আপনি জায়গা পেয়ে গেলেন।
মানে আরো জায়গার দরকার হলেও খোলা যাবে, আরো জায়গা দরকার হলে।
আরো জায়গা দরকার হলে আপনি এই পাল্লাটাও খুলে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
প্রিয় ভিউয়ার্স, এই সেই ভিয়েতনামি ভাইরাল ডিজাইনের গেট এখন বাংলাদেশেই,
জি হ্যাঁ, আপনাকে আর ভিয়েতনাম কষ্ট করে যেতে হবে না, এখন আপনি বাংলাদেশে পেয়ে যাচ্ছেন।
ভিয়েতনাম যেতে হবে না এই গেট করতে। আচ্ছা, এটা কত মিলি প্লেট দেওয়া হয়েছে?
জি এটা 6 মিলি জাহাজের মোটা প্লেট। আর
6 মিলি জাহাজের প্লেট কেটে হচ্ছে এই গেটগুলা করা হয়েছে।
জি
তার মানে কি এই গেট যে বাড়ির সামনে থাকবে, বাড়ির সামনে দিয়ে চোর বা ডাকাতের বাপও হাঁটার সাহস করবে না, আসলেও সালাম দিয়ে চলে যাবে।
জি না, আপনার অবশ্যই সালাম দিয়ে চলে যেতে হবে।
আচ্ছা, উপরে হচ্ছে আবার লেখা আছে, এই পাশে কালেমা লেখা
হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পাশে আবার লেখা আছে সাদ্দাম।
আর এখানে রাজকন্যা ভিলা সাদ্দাম।
আচ্ছা, মানে যে যার ইচ্ছা মতো লিখে নিতে পারবে।
হ্যাঁ, চাইলে আপনি আপনার বাপের নাম, মার নাম, ছেলের নাম, মেয়ের নাম, গ্রামের নাম, বাড়ির নাম, আপনি যেই কোনো নাম।
মানে এর জন্য কি কোনো চার্জ দিতে হবে?
জি না, এর জন্য কোনো আলাদা চার্জ দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি।
এর জন্য কোনো চার্জ? মানে সম্পূর্ণ ফ্রি। বা পাশেই আরেকটা দেখতেছিলাম, এটাও ভিয়েতনামি ভাইরাল।
এটাও ভিয়েতনাম, এটা পাশে হচ্ছে 10 ফিট, হাইট হচ্ছে 9 ফিট। এটা চলে যাচ্ছে গোপালগঞ্জের উদ্দেশ্যে।
উপরে হচ্ছে একটা তাজ দেওয়া আছে, এখানেও সুন্দর করে লেখা আছে প্রিয় ভিউয়ার্স। এইটাও হচ্ছে ভিয়েতনামি ভাইরাল গেট, মানে এটাও সম্পূর্ণ জায়গায় খুলে একদম ইউজ করা যাবে পুরো জায়গাটা।
জি, আপনার বাড়ির চুল পরিমাণ জায়গা আপনি নষ্ট হবে না, সেটার জন্য কোনো টেনশন করবেন না, আপনি পুরো জায়গাটাই ইউজ করতে পারতেছেন।
বা শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না, একবার করবে জীবন পার।
ভিয়েতনামি ডিজাইন। জি না, একবার করবে জীবন পার। জি
আপনারা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
জি অবশ্যই, আমরা Madina Enterprise থেকে এই গেটের আমরা 50 বছর গ্যারান্টি দিয়ে থাকি, কিন্তু খুব যত্ন সহকারে আপনার এই মালটা রাখতে হবে।
যত্ন বলতে কেমন?
8 বছর 9 বছর পর পর একটু যদি আপনি রং করে রাখেন তাহলে আপনার এই গেট নষ্ট।
জং আসার কোনো সম্ভাবনা নাই, মানে লোহার শত্রু হচ্ছে জং।
জি না, জং, আর জংয়ের শত্রু হচ্ছে রং।
রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে। প্রিয় ভিউয়ার্স, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছু হওয়ার সম্ভাবনাই নাই।
জি না, কিচ্ছু হওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা, এই রঙের জন্য আবার খরচ পড়তেছে কত?
রঙের চার্জ সম্পূর্ণ ফ্রি, আমরা আলাদা কোনো চার্জ নেই, এক টাকাও দিতে হবে না।
মানে কি এক টাকাও দিতে হবে না রঙের জন্য?
আপনি যে কোনো রং পারচেজ করবেন আমরা করে দেবো ইনশাআল্লাহ।
মানে কি এই যে কালারটা করছে এটার জন্য কোনো খরচ নাই?
না, এক টাকাও খরচ আপনার হবে না,
এই যে গোপালগঞ্জ যাবে, যে ফিটিং করতে 5-7 জন লোক লাগবে, ফিটিং এর চার্জ কত?
সেটাও ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
মানে সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এক টাকাও দিতে হবে না,
মানে ফিটিং এর জন্য এক টাকাও দিতে হবে না। বা এই পাশে যেটা আছে এই কালারটাও হচ্ছে আরেকটা কালার, এই কালারেও কোনো খরচ নাই।
এক টাকাও খরচ নেই। আপনি যে কোনো, যে ব্ল্যাক গোল্ডেন, কোনো খরচ নেই।
এই পাশেরটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেন, এটাও কোনো খরচ নাই। মানে মনের মতো কালারের গেট নিতে চাচ্ছেন যারা, প্রিয় ভিউয়ার্স, কালারের জন্য এক টাকাও খরচ দিতে হবে না, ফিটিং এর জন্য কোনো চার্জ নাই।
জি না।
এবং ভিয়েতনামি গেটের এপাশেও আরো দুটো গেট দেখতেছি, যেগুলো হচ্ছে এখনো কালার করা হয় নাই।
হ্যাঁ, এখানে আমাদের কাজ চলমান আছে, এখানে এগুলো আমাদের কাজ চলমান আছে।
অনেকেই বলে যে ভাই কালারের আগে একটু দেখাবেন,
জি অবশ্যই, অনেকে বলে যে আপনারা যে বলেন যে 12 গেজের বক্স গ্যালমারিজ করা বক্স দেন কিনা, সেজন্য আমরা এগুলো স্যাম্পলে রাখি। আপনি একটু সামনে থেকে দেখান, এখানে এই যে গ্যালমারিজ বক্স, আপনি যদি এটা 2 নম্বর প্রমাণিত করতে পারেন তাহলে আপনার জন্য আলাদা পুরস্কার আছে।
মানে পুরো সম্পূর্ণ পুরস্কার থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এগুলা কালারের কাজ হোক, আমরা তারপরে আবার দেখাবো। এইটাও হচ্ছে ভিয়েতনামি ভাইরাল, আর ভিয়েতনামি ভাইরাল এখন খুব চলা চলতেছে।
জি এটা জি
ভাইরে ভাই, গেটের পেটের ভিতরে তো আরেকটা গেট,
জি, এটা যাচ্ছে হচ্ছে আপনার কুমিল্লা 14 গ্রাম।
কুমিল্লা 14 গ্রাম।
জি
এটা হচ্ছে লেজার কাটিং দুই পাল্লার গেট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই পাল্লার গেট, ফোল্ডিং গেট, দুইটা দুই পাশে খুলে যাবে, তার পাশে হচ্ছে একটা পকেট পাল্লা। এটা 6 মিলি জাহাজের প্লেট, মোটা প্লেট।
এটা কত মিলি প্লেট দেওয়া হয়েছে?
এটা পার স্কোয়ার ফিট নিচে আমরা 1600 টাকা, পিছনে 1 mm mirror sheet.
আচ্ছা, 6 মিলি জাহাজের প্লেট, পিছে আবার মিরর শিট দিয়ে 1600 টাকা পার স্কোয়ার ফিটে।
জি, 1 mm mirror sheet. জি
আর সামনেই হচ্ছে আমরা আরো কাজ দেখতেছি ভিয়েতনাম ভাইরাল গেটের, এখানে একটা ফ্রেম দেওয়া আছে, এখানে দেওয়া আছে। মানে যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন প্রিয় ভিউয়ার্স, তারা গেট করতে চাচ্ছেন বা দরজা, জানালা, সিঁড়ি, railing, অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
এটা 6 মিলি জাহাজের মোটা প্লেট, আউট ফ্রেম হচ্ছে 14 কেজির মোটা বক্স। এটা দিয়ে আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1800 টাকা। এটা হ্যাঁ, ভাইয়ের একটা ডিমান্ড ছিল পিছনে 1 mm mirror golden sheet দিতে হবে, তাই সেই জন্য আমরা 1800 টাকা স্কোয়ার ফিট।
1800 টাকা পার স্কোয়ার ফিট, 1800 টাকা। আর এইভাবে নিলে
এভাবে যদি নেন তাহলে এটা 6 মিলি জাহাজের মোটা প্লেট দিয়ে স্কোয়ার ফিট আসবে 1600 টাকা।
1600 টাকায়।
জি,
আর পাশে যেটা দেখতেছি,
এটা হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট নিচ্ছে আমরা 1600 টাকা, 6 মিলি জাহাজের মোটা প্লেট, আউট ফ্রেম 14 কেজির মোটা বক্স।
আচ্ছা আচ্ছা, মানে গেট বড় হইলে দাম বাড়তেছে না, স্কোয়ার ফিট একই থাকতেছে।
না, আপনার একই থাকতেছে।
প্রিয় ভিউয়ার্স, আপনার যত বড় গেট দরকার 6 মিলি দিয়ে নিলে 1600 টাকা পার স্কোয়ার ফিটে।
জি, ফিটে।
ছোট সাইজ নেক বড় সাইজ নেক একই দাম থাকতেছে।
হ্যাঁ, আপনি যে কোনো সাইজ নেন।
আচ্ছা, আর পাশে যেটা 5 মিলি দিয়ে করা, এগুলো নিলে কেমন খরচ পড়বে?
এটা হচ্ছে 5 মিলি জাহাজের মোটা প্লেট, যেটা নোনা পানির নিচে চলাচল করে যেই প্লেটটা, ওই প্লেটটা আমরা জাপানি প্লেট, এটা নতুন নিউ আমরা মার্কেট থেকে নিয়ে আমাদের লেজার কাটিং মেশিনে আমরা কাটিং করে তারপরে এটা তৈরি করি। 5 মিলি জাহাজের প্লেট দিয়ে আউটফ্রেম 14 গেজের মোটা বক্স দিয়ে আমরা পার স্কোয়ার ফিট নিই 1500 টাকা।
1500 টাকা 5 মিলি দিলে, তার মানে হচ্ছে 4 মিলি দিয়ে নিলে 1400 টাকা।
জি, 1400 টাকা।
প্রিয় ভিউয়ার, যার যেমন বাজেট সে সেইভাবে নিতে পারেন। আমরা প্রথমেই বলে দিচ্ছি যে এইখানে হচ্ছে Madina Enterprise নিজস্ব লেজার কাটিং মেশিনে অল্প সময়ে এবং কম খরচে যারা গেট নিতে চাচ্ছেন তারা অবশ্যই লেজার কাটিং গেট নিতে পারবেন। এবং যারা এসএস এমএস ঢালাই নকশার কাজ করতে চায় সেভাবেও তো করতে পারবে।
জি অবশ্যই, আপনি যেই কোনো ডিজাইন যাবতীয় কাজ আপনি করিয়ে নিতে পারবেন।
মানে অনেকেই বলে যে ভাই আমি দুবাই, সৌদি, ইতালি, জার্মান বা কোরিয়াতে আছি, এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখি, এই ডিজাইন গুলা দিলে কি করে দিতে পারবে?
জি অবশ্যই, সে আমাদেরকে একটা ছবি তুলে সেই ডিজাইনটা আমাদেরকে পাঠিয়ে দিবে। পাঠিয়ে দিলে সেই ক্ষেত্রে আমাদের স্পেশালি ডিজাইনার আছে, ওনার দ্বারা আমরা এটা ডিজাইন করি, ডিজাইন করে তারপর এটা কম্পিউটারে শিফট করি, শিফট করে তারপর আমাদের মেশিনে কাটা হয়।
আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
সেই ক্ষেত্রে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ গদারবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে মদিনা টাওয়ারের পাশে হচ্ছে আমাদের এমএস জোন, আর ওই সোনার বাংলা প্রজেক্টের ভিতরেই মৌচাক ভবনের সাথে হচ্ছে আমাদের এমএস জোন।
আপনাদের ফোন নাম্বার?
আমাদের ফোন নাম্বার 01407-990029। স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কেউ যদি সরাসরি ভিজিট করতে চান অবশ্যই একদিন আগে ফোন করে তারপরে ভিজিট করতে আসবে।
কারণ অনেক সময় আপনারা বাইরে মাপ আনতে যেতে হয় আপনাদের, যোগাযোগ করে আসলে ভালো।
জি জি।
প্রিয় ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।